ওয়ালাকাদ যারানা লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস, মানুষদের ভিতরে, জিন জাতিদের ভিতর থেকে অধিকাংশকে আমি আল্লাহ পাক জাহান্নামের জন্য সৃষ্টি করেছি। ও মুসলমান ইমানদার ভাইরা, আল্লাহ পাক যেহেতু নিজেই বলছেন অবশ্যই আমি জিন জাতি এবং মানুষ জাতির অধিকাংশকে জাহান্নামের জন্য বানাইছি। এবার বলুন তো, আমরা সবাই জাহান্নামে যেতে চাই নাকি জান্নাতে যেতে চাই? হ্যাঁ, সবাই পিছনে ডানে বামে সবাই। তাহলে আবার একটু প্রশ্ন করি, আমরা সবাই জান্নাতে যেতে চাই কি চাই না? তাইলে আল্লাহ বলছেন অধিকাংশ মানুষ এবং জিন জাতি জাহান্নামের জন্য বানাইছি। এবার আমাদের প্রশ্ন আসবে, জাহান্নামে অধিকাংশকে দিবে, তাই তাদের বৈশিষ্ট্য কেমন হবে এটা জানা দরকার না? বলবো? মুসলমান ইমানদার ভাইয়েরা আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, লাহুম কুলুবুল লা ইয়াফকাহুনা বিহা। এমন তো মুসলমানদের ভিতরে, জিন ও ইনসানদের ভিতরে তাদেরকে আল্লাহ পাক অন্তঃকরণ দিয়েছেন, তাদেরকে মন দিয়েছেন, তাদেরকে কলব দিয়েছেন, তাদেরকে অন্তর দিয়েছেন, কিন্তু এই অন্তরটা দিয়ে আল্লাহর কুদরতের নিদর্শনগুলি তারা দেখে না। ওয়াফি আনফুসিকুম আফালা তুবসিরুন, তারা নিজেদেরকে নিজেরাই দেখে না। যদি নিজের দিকে তাকানো যায়, এই যে 360টি জোড়ার ব্যবধানে বডি স্ট্রাকচারটা তৈরি হয়েছে, চোখের জায়গায় চোখ, কানের জায়গায় কান, নাকের জায়গায় নাক, যেই জিনিসটার যেই যোগ্যতা দরকার ওই জায়গায় ওই জিনিসটা ফিট করে দেওয়া হয়েছে। ও আমার বিরুলিয়ার মুসলমানেরা শোনো শোনো, যেই জায়গাতে যা লাগবে ওই পার্টসগুলি আমার আল্লাহ পাক আমার আপনার জন্য ফিট করে দেওয়া হয়েছে। এবার দেখুন তো, আমাদের ভিতরে যদি, আমাদের সমাজের ভিতরে, আমাদের এই বিরুলিয়া গ্রামের ভিতরে একটা মানুষের যদি একটা চোখ যদি নষ্ট হয়ে যায়, তাহলে ওই লোকটাকে কানা লোক বলা হয়। মুসলমান ইমানদার ভাইয়েরা, যদি একটা লোকের কানে কম শোনে তাকে বধির বলা হয়। একটা লোকের যদি হাত না থাকে গো, তাহলে তাকে ল্যাংড়া বলা হয়, পা না থাকলে ল্যাংড়া বলা হয়, এইভাবে হাত কাটা মানুষ বলা হয়। যদি ঠোঁটের ভিতরে সমস্যা থাকলে ঠোঁট কাটা মানুষ বলা হয়। তার মানেই হলো আল্লাহ পাক আমাদেরকে ত্রুটি মুক্ত ভাবে যেখানে যা লাগবে দয়া করে সব দিয়েছেন কে? আল্লাহ সবই দিয়ে দিলেন, কিন্তু আমাদেরকে আল্লাহ মনও দিলেন, অন্তর দিলেন, কল্ব দিলেন, কিন্তু আমরা ভালোটা বুঝি না, ভালোটা বোঝার চেষ্টাও করি না। মুসলমান ইমানদার ভাইয়েরা আমার, একটা মানুষ যদি ভালোভাবে মাথাটা নিচু করে দিয়ে চিন্তা করে, ধানের একটা বীজ যখন ধানটা চারা হয়, ওই চারাটা যখন কেদা মাটির ভিতরে লাগানো হয়, তার মাথাটা নিচের দিকে চলে যায়, ওই মাথাটা নিচু থেকে আস্তে আস্তে গাছটা জ্বালায়। আমার বন্ধুগণ, ওই গাছটা যখন উপরের দিকে হয়ে যায়, একটা ধান থেকে কতগুলি ধান হয়। দুনিয়ার কোনো মানুষ কিন্তু জমিনে এইভাবে ফসল দিতে পারে না। ও দোস্ত, আমি আপনি যেই ফসল ফল ফলাদি সব কিছু খাই, এটা দুনিয়ার কোনো মানুষের কোনো নিজস্ব আবিষ্কৃত কোনো জিনিস নয়। আল্লাহ পাক জমিনে যেখানে যা লাগবে আমার আল্লাহ পাক সব কিছু ব্যবস্থা করে দিয়েছেন। গোটা পৃথিবীর সৃষ্টিকুলের মধ্যে আল্লাহ পাক যা কিছু তৈরি করেছেন, সৃষ্টি করেছেন মাখলুকের সেবার জন্য, মাখলুকের প্রয়োজনের জন্য, আশরাফুল মাখলুকাত ইনসানদের জন্য আল্লাহ পাক জরুরত পুরা করার জন্য দিয়েছেন। সমস্ত জরুরত আমরা গরু খাইয়া জরুরত পুরা করি, আমরা ছাগল খাইয়া জরুরত পুরা করি, আমরা সমুদ্রের মাছ খাইয়া জরুরত পুরা করি, কিন্তু এত কিছু খাওয়ার পরেও যিনি দয়া করে দিলেন তাকে আমরা বোঝার চেষ্টা করি না। এরাই জাহান্নামে যাবে। আওয়াজ করে বলেন কথা ঠিক কিনা? এরা তো বেঈমান, ঠিক না? সামান্য আমরা একজনের যদি কর্মচারী নেই, দিন মজুর নেই, সে যদি কাজে একটু অবহেলা করে, আমরা অনেক সময় দেখতে গিয়ে কই, এই বেটা টাকাটা হালাল করে খা। কি কই কি হয় না, বেটা টাকাটা হালাল করে খা, ফাঁকিবাজি করে এইভাবে টাকা খাবি, এটা হালাল হইব? তাহলে আমি প্রশ্ন করি, আল্লাহ এত নিয়ামত দিলেন, কিন্তু এত নিয়ামত খায়া খায়া ফ্যাটটা ডোলের মতো বানাইলাম, চেহারাটা না দুষ্ট দোষ বানাইলাম, কিন্তু যে মালিক দিল ওই মালিকরে বুঝার চেষ্টা করলাম না, তাহলে আমিও তো নেমো খারাম। কথা কন ঠিক কিনা? মুসলমান ইমানদার ভাইয়েরা আমার, তাহলে প্রকৃত মুমিন যারা, ইমানদার যারা, তাদের অন্তরটাকে দিয়ে আল্লাহকে বোঝার চেষ্টা করবে, আল্লাহর কুদরতগুলি নিয়ামতগুলি বোঝার চেষ্টা করবে, তাদের অন্তর দিয়ে তারা আল্লাহ পাকের কুদরত নিয়ে ভাববে। বিছানায় যখন ঘুমের ঘরে যাবে, হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত এই হাদিসটা, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমান, হাসিবু ক্বাবলা আন তুহাসাবু ওয়াজিনু ক্বাবলা আন তুজানু। ও মুসলমান ইমানদার বিরুলিয়ার ভাইয়েরা, শোনো শোনো, তোমার আমার জীবনের হিসাবটা একটু মিলায় নেওয়া লাগবে। আমি আপনি যখন ঘুমের ঘরে রাত্রিবেলায় বালিশের সাথে মাথাটা দিয়ে ঘুমাই, একটু চিন্তা করা দরকার, আমার জীবনে আমার আল্লাহ পাক আমাকে হায়াত দিয়েছেন। সকালবেলা সূর্য তখন দুনিয়ার কোনো রাজা বাদশা উঠায় না, সূর্যটা দুনিয়ার কোনো ক্ষমতাধরের কথায় ওঠে না। ও মুসলমান বিরুলিয়ার যুবকেরা বলো, সূর্যটা একজনের হুকুমে ওঠে, আওয়াজ করে বলেন তিনি কে?
ঠিক না? না অন্য কারো কথায় ওঠে? ডোনাল্ড ট্রাম্পের কথায়, মাতাল ট্রাম্পের কথায়, নরেন্দ্র মোদীর কথায়? তাহলে সূর্যটা ওঠে একজনের কথায়, বলেন তিনি কে? আল্লাহর নাম নিতে তো অসুবিধা নাই, ভয় আছে, ডর আছে, আর একটু জোরে কন্যা কে? মুসলমান ইমানদার ভাইয়ের আমার, দুনিয়ার যখন সূর্য উদিত হয়, এই যে সূর্যের আলোটা পাওয়ার পর আমি আপনি যখন আল্লাহ পাকের ঘর থেকে মুয়াজ্জিন সাহেব যখন বললেন আল্লাহু আকবার আল্লাহু আকবার, আল্লাহই সবচেয়ে বড়, আল্লাহই সবচেয়ে বড়, তোমার ঘুম এখন তোমার কাছে বড় না, তোমার ব্যবসা তোমার কাছে বড় না, তোমার পরিবারের মানুষের কাছে থাকাটা তোমার কাছে বড় না। এখন আল্লাহ পাকের জন্য তার ঘরে গিয়ে সিজদা দিয়ে গেলে, ও দোস্ত, একটা নেতার পিছনে মানুষ যাইতে পারলে খুশি হয়, তার নিকটে বসতে পারলে নিজেকে প্রকাশ করে ফেসবুকের ভিতরে স্ট্যাটাস দেয়, আমি অমুক চেয়ারম্যানের কাছে লোক, অমুক এমপির কাছের লোক। কিন্তু আজকে আপনাদেরকে বলে যায়, আমরা সবাই আল্লাহর নিকটবর্তী হতে চাই কি চাই না? তাইলে কি করতে হবে? উসজুদ ওয়া কাতারিব, বলে তুমি সেজদা করো আর আল্লাহর নিকটবর্তী হয়ে যাও। একটা আওয়াজ করে বলেন সুবহানাল্লাহ। মুসলমান ইমানদার ভাইয়েরা আমার, আল্লাহ পাক দিনের সূর্য আলো আমাদের জন্য দিলেন। জমিনের ভিতরে ইবাদত করার পরে জমিনে ছড়ায় যেতে হবে, জমিনে রিজিক হালাল রিজিকের জন্য বের হয়ে যাওয়া লাগবে, কিন্তু আল্লাহ পাকের ইবাদত বন্দিকে ছেড়ে দিয়ে নয়। আজকে দুনিয়ার সাথে এমন ভাবে দিলটা লাগায় দিছি মুসলমান, মনে হয় আমার পরকাল বলতে কোনো কিছু নাই, আমার কিয়ামত বলতে কোনো কিছু নাই, আমার কবর বলতে কোনো কিছু নাই, আমার মৃত্যু বলে কোনো কিছু নাই। মুসলমানরা কেমন যেন মাতালের মতো দুনিয়াতে চলছে। ও দোস্ত, দুনিয়া থাকার জায়গা না, দুনিয়া কেউ থাকতে পারে নাই, আমিও থাকতে পারবো না, আপনারাও থাকতে পারবেন না রে বাজার। এই বিরুলিয়ার গ্রামের ভিতরে সিজারের নাম আপনারা শুনেছেন, এই বিরুলিয়া গ্রামের ভিতরে ইমান আলীর নাম আপনারা শুনেছেন। ও মুসলমান ইমানদার ভাইরা, এই বিরুলিয়ার ভিতরে মাহমুদুল হাসান আলাল সাহেবের নাম আপনারা শুনেছেন। এই মানুষগুলি তো বিরুলিয়ার জন্য অনেক স্বপ্ন দেখতো, কিন্তু আজকে তারা দুনিয়ার বুকে বেঁচে নাই। ও দোস্ত, তারা নাই, আমি আপনি আছি, আর একদিন থাকবো না। কিন্তু যেই মাওলা আমারে পাঠাইছে, যেই মাওলার দয়ায় তার নিয়ামত নিয়ে বেঁচে আছি। দুনিয়ার একটু লাইটের আয়োজন করা হয়েছে, ডেকোরেটর ওয়ালাকে আপনাদেরকে রাত্রিবেলায় শেষ হইলেই মাহফিলের বিল দেওয়া লাগবে। কিন্তু যে আল্লাহ সূর্যটা উদিত করে দিলেন, আমাদের সকলের কর্মক্ষেত্রটাকে সহজ করে দিলেন। কোনোদিন কিন্তু বিল দিতে যায় নাই, কোনোদিন কিন্তু আল্লাহ আমার কাছে আপনার কাছে বিল চান নাই, কিন্তু আল্লাহ চায় বান্দা বান্দি যেন আল্লাহর ইবাদত করে। আওয়াজ করে বলেন কথা ঠিক কিনা?
কিন্তু ইবাদত তো করি না। করি কি কন ভাইয়া, করি? মুসলমান ইমানদার ভাইয়ের আমার, এজন্য যাদের অন্তর আল্লাহ পাক দিয়েছেন, কলব দিয়েছেন, কিন্তু কলব দিয়ে ভালো কোনো কিছু বোঝার চেষ্টা করে না, অন্তরটা দিয়ে ভালো কোনো কিছু শোনে না। এবার মুসলমান ইমানদার ভাইয়েরা, জাহান্নামে যারা যাবে, জাহান্নামের জন্য যাদেরকে বানানো হয়েছে, এটা এক নাম্বার বললাম। দুই নাম্বার হলো ওয়ালাহুম আয়ুনুল লা ইউবসিরুনা বিহা। আল্লাহ পাক বলেন যাদেরকে জাহান্নামের জন্য বানাইছি, দুই নাম্বার তাদের বৈশিষ্ট্য হবে, তাদের যে অবস্থাটা হবে, তাদেরকে আমি আল্লাহ পাক দুটি চোখ দিয়েছি। ওয়ালাহুম আয়ুনুল লা ইউবসিরুনা বিহা, ওই চোখটা দিয়ে তারা ভালো কোনো কিছু দেখে না, ওই চোখটা দিয়ে মায়ের চেহারাটা ভালো করে নজর দিয়ে তাকায়া দেখে না, ওই চোখটা দিয়ে আলেম ওলামা হক্কানি পীর বুজুর্গদের চেহারাটা মায়ের নজরে তাকায়া দেখে না, ওই চোখটা দিয়ে বাইতুল্লাহ কাবা শরীফটা দেখে না, ওই চোখটা দিয়ে কোরআনুল কারীমটা দেখে দেখে পড়ে না, ওই চোখটা দিয়ে জায়েজ জিনিসগুলি দেখে না। ওই চোখটা আমি আল্লাহ পাকের দেওয়া বড় নিয়ামত। ওই নিয়ামতটা পাওয়ার পর কিছু নাফরমানের দলেরা এই চোখটা দিয়ে অশ্লীল ভিডিও দেখতে দেখতে গুনাহ কামায়। চোখের জিনা করে রে বন্ধু, চোখের জিনা করতে করতে আমার বন্ধুগণ চোখটারে শয়তানের চোখে রূপান্তরিত করে ফেলে। ও মুসলমান ইমানদার ভাইরা, আল্লাহ পাকের এই নিয়ামতটা যদি ছিনিয়ে নেয়, একটু চিন্তা করে দেখো বিরুলিয়ার মুসলমান, যদি এই চোখটা এই মুহূর্তে আমার আল্লাহ যদি কাইরা নেয়, ও যুবক, ও বৃদ্ধ বাবাজিরা শোনো, এই চোখটা আল্লাহ পাকের দেওয়া নিয়ামত। এই চোখটা বেগানা কোনো নারীকে দেখবার জন্য নয়, এই চোখটা কোনো নৃত্য নাটক দেখবার জন্য নয়, এই চোখটা দিয়ে পর্ণ দেখার জন্য নয়, এই চোখটা দিয়ে খারাপ সিনেমা দেখবার জন্য নয়, এই চোখটা দোস্ত নাফরমানের কাজের জন্য নয়। এই চোখটা দিয়ে আল্লাহর নিদর্শন, আল্লাহর কুদরতগুলো দেখে মুসলমান আল্লাহর ইবাদত করবে তৃপ্তি ভরে। আওয়াজ করে বলেন কথা ঠিক কিনা? আপনাদের কষ্ট হচ্ছে বাজান, খারাপ লাগতেছে? মুসলমান ইমানদার ভাইয়েরা আমার, এরপরে যারা জাহান্নামে যাবে, যাদেরকে জাহান্নামের জন্য বানানো হয়েছে, তাদের তিন নম্বর অবস্থাটা কেমন হবে? ওয়ালাহুম আযানুল লা ইয়াসমাউনা বিহা, আল্লাহ তাদেরকে দুটি কান দিয়েছেন দোস্ত। ও দোস্ত, এখানে আমরা যারা আপনারা যারা বসে আছেন গো, আমি আমাকেও আল্লাহ পাক দুটি কান নামক নিয়ামত দিয়েছেন। আপনারা যারা এখানে বসা আছেন গো, আপনাদেরকে আল্লাহ পাক কান নামক দুইটা নিয়ামত আমাকে আপনাকে দিয়েছেন। যেই লোকটার কাছে কান নাই, যেই লোকটা কানে শুনতে পারে না, ওকে জিজ্ঞাসা করেন দোস্ত, এই কানটা দিয়ে না শোনার কি যন্ত্রণা, এই কানটা দিয়ে না শোনার কি ব্যথা, এই কানটা দিয়ে শুনতে না পারলে কেমন ছটফট করে রে দোস্ত। ও মুসলমান ইমানদার যুবকের দলেরা শোনো, এই কানটা দুনিয়ার কোনো মানুষ আমারে দেয় নাই, দুনিয়ার কোনো নেতা আমারে দেয় নাই, দুনিয়ার কোনো এমপি মন্ত্রী দেয় নাই। এই কানটা একজনের দেওয়া নিয়ামত। একটু আওয়াজ করে বলেন তিনি কে? মুসলমান ইমানদার ভাইরা, তাহলে কান নামক নিয়ামত আল্লাহ পাক আমাকে আপনাকে দিয়েছেন। এই কানটা দিয়ে কোরআনুল কারীমের তেলাওয়াত শুনতে হবে, এই কানটা দিয়ে উলামায়ে কেরামের জবান থেকে কোরআন হাদিসের আলোচনা শুনতে হবে, এই কানটা দিয়ে মা বাবা কোনো কিছু চাইলে কান দিয়ে শুনে উত্তর দিতে হবে এবং মা বাবার ডাকে সাড়া দেওয়া লাগবে। ও মুসলমান ইমানদার ভাইরা, আজকে মুসলমানের যুবকেরা কিন্তু গান শুনতে শুনতে কানটারে নষ্ট করে ফেলতেছো। ও আমার বিরুলিয়ার মুসলমান ইমানদার ভাইরা, আপনাদের দুটি পা ধরে বলে যাই গো বন্ধু, যদি কানটা আল্লাহ যেই জিনিসটা শোনার জন্য বৈধতা দিয়েছে ওই জিনিসটা যদি কেউ শোনে তাহলে তাকে জাহান্নামে যাওয়া লাগবে না। কিন্তু আল্লাহ পাক যাদেরকে কান নামক নিয়ামত দিয়েছে, এই নিয়ামতটা পাওয়ার পরে যেই লোকটা কান দিয়ে ভালো কোনো কিছু শোনে না, খালি ডিজে শোনে, গান শোনে। আজকে মুসলমানদের ভিতরে এমন একটি মহামারী শুরু হয়ে গেছে, মুসলমানদের বিবাহের অনুষ্ঠানে বিবাহ তো হয় হাজী সাহেবের বাড়িতেও, জমিনটা ডেস্কের আওয়াজে কাঁপে, যুবকরাও কাঁপে, যুবতীরাও কাঁপে, বৃদ্ধ মহিলারাও কাঁপে, হাজী সাহেবের স্ত্রীও কাঁপে। এই কারণে আমার আল্লাহ নারাজ হয়ে যায়। আওয়াজ করে বলেন কথা ঠিক কিনা? আপনার মনে কষ্ট নিচ্ছেন না তো? এটা আছে তো? মুসলমান ইমানদার ভাইয়েরা আমার, সুন্নত তরিকায় মুসলমানদের বিবাহ আজকে হচ্ছে না গো। হলুদ নামের অনুষ্ঠান নামক যেই কুসংস্কার চালু হয়েছে, এই হলুদ অনুষ্ঠানের নামে নৃত্য করা হয়, মায়ের সামনে মেয়ে, মেয়ের সামনে বাবা। আজকে আধুনিকতার মডেল এবং মডার্ন হয়ে যাওয়ার পরে যদি কেউ ইসলাম থেকে বের হয়ে যায়, আল্লাহ আল্লাহর রসুলের আদর্শ থেকে কেউ যদি বের হয়ে যায়, তার সাথে আল্লাহর সাথে কোনো সম্পর্ক নাই, প্রকৃত মোমেনদের কোনো সম্পর্ক নাই। আওয়াজ করে বলেন কথা ঠিক কিনা?
এটা যদি কই, ও বিরুলিয়ার মানুষ, তুমি আমি সবাই তো মুমিন মুসলমান, তাহলে এই জিনিস আজকে ওয়াদা করি একটা পুণ্যময় ভাগ্যময় রজনীতে, লাইলাতুন নিসফি মিন শাবান, আগামী একটা বছর দোস্ত কে কি খাবে, কার জন্য কতটুকু বরাদ্দ হবে এবং কে কতটুকু কি পাবে, আজকে তো বরাদ্দ হয়ে যাবে দোস্ত।
দুনিয়ার মানুষ, সবাই মুসলমান, এই জিনিস আজকে ওয়াদা ভাগ্যময় রজনীতে আগামী একটা বছর কে কি খাবে, কার জন্য বরাদ্দ হবে এবং কে কতটুকু কি পাবে, আজকে বরাদ্দ হয়ে যাবে।
শুধু তাই নয়, আগামী একটা বছর কে কোন জায়গায় জন্মগ্রহণ করবে এবং কে এই দুনিয়া থেকে বিদায় নিবে, আজকে তো দোস্ত একটা হিসাব হয়ে যাবে।
শুধু তাই নয়, আগামী একটা বছর কে কোন জায়গায় জন্মগ্রহণ করবে কে এই দুনিয়া থেকে বিদায় নেবে, হিসাব হয়ে যাবে।
আমরা যদি সবাই একটা সিদ্ধান্ত নেই, আমি মুসলমান, আল্লাহ আমার রব, আমি নবীর উম্মত, আল্লাহ যেটা করতে নিষেধ করেছেন নবীর 63 বছর হায়াতে জিন্দেগির আদর্শের ভিতরে এমন হলুদ অনুষ্ঠানের নামে মুসলিম কোন সংস্কৃতির মধ্যে নাই, আমিও নাই, কথা বলেন ঠিক কিনা?
সবাই একটা সিদ্ধান্ত নেই, আমি নবীর নিষেধ করেছেন,
এমন একটা ওয়াদা করা যায় তো? মনে হয় না, বাপ তো বেশি ভালো লাগতেছে না। কি মনু আমি গো মনে কষ্ট দিয়ে ফেলাইছি। আয় আচ্ছা, এইখানে যারা আম্মেরা আছেন বুঝছে, আমার একটু কনসে যে আমার ছেলে কিংবা মেয়ে বিয়ে দেওয়ার সময় কোনো হলুদ অনুষ্ঠান এবং ড্যাক্স বাজায় কোনো ধরনের অশ্লীলতা করব না, একটু হাত তুলে দেখান তো দেখি। সবার নিয়ত আছে, এই হাত তুলে না কেন? হ্যাঁ, আচ্ছা বলেন তো, একটু কষ্ট করে হাতটা তুলেন, দুই হাত। এবার আল্লাহরে বলেন যে আল্লাহ, আর কোনদিন আমার ছেলে মেয়ে কিংবা আমি, যারা বিয়ে করে না হেগোর জন্য কইতেছে, একটু বোঝেন নাই যে আল্লাহ এই ধরনের কুসংস্কার ইসলাম যেটাকে সাপোর্ট করে না, ইসলাম যেটাকে পছন্দ করে না, আমিও করব না। বলেন ইনশা আল্লাহ। সবাইকে কবুল করেন, জোরে কোন আমিন। এবার হাতটা এভাবে একটু নাড়া দেন তো দেখি, এটা তাকবীর দেন, নারায়ে তাকবীর, লিল্লাহে তাকবীর। আল্লাহ সবাইকে কবুল করুন, জোরে কোন আমিন।